প্রতিদিন আমাদের সমাজে বহু নারী স্তন টিউমারে আক্রান্ত হচ্ছেন। দুঃখজনক হলেও এটাই সত্যি যে তিনারা বহু দেরিতে ট্রিটমেন্ট নিয়ে থাকেন। সময় মতো সচেতন হলে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তাই আমাদের কিছু সাধারণ লক্ষণ জেনে রাখা উচিত। যেমন ধরেন, স্তনের আকার বা রঙে পরিবর্তন, বা স্তনের নিপ্পেল থেকে কোনো তরল জাতীয় জিনিস নির্গত হওয়া, বা ব্যথা বা জ্বালা পোড়া করা। এরকম কিছু লক্ষণ যদি আপনি অনুভব করেন তাহলে এই ঘরোয়া পদ্ধতিটি আপনি অ্যাপ্লাই করতে পারেন, যার মাধ্যমে আপনি সুস্থ হয়ে উঠবেন। সেটা হচ্ছে, আমাদের ঘরোয়া বা দেশে যে ভ্যানলার গাছগুলো আছে, সে গাছের ফল থেকে এক ধরনের তেল তৈরি হয়, সেটা মালিশের কাজে বা খাওয়ার কাজে ব্যবহার হয়। কাজে আপনি সে তেলটা গরম করার পরে সে ব্যথাজনিত স্থানে আপনি মালিশ করবেন। তারপরে সামান্য একটি ইটের টুকরো নেওয়ার পরে সেটাকে ভালোভাবে গরম করে নেবেন। তারপরে কাপড় দিয়ে বেঁধে ব্যথাজনিত স্থানে আপনি সেদ করবেন। এভাবে কিছুদিন করতে থাকলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ।